মাইলস্টোনে শিক্ষার্থীদের তোপের মুখে আসিফ নজরুল, শুনলেন ভুয়া ভুয়া দুয়োধ্বনি। 1966 সালের ভাঙাড়ি প্লেন দিয়ে আর কতজন মরলে এই রাষ্ট্র জাগবে? 6 দাবিতে রাস্তায় মাইলস্টোনের শোকাহত শিক্ষার্থীরা। বিধ্বস্ত বিমানটি প্রশিক্ষণ নয়, ছিল যুদ্ধ বিমান। মাইলস্টোনে অবরুদ্ধ দুই উপদেষ্টার সঙ্গে আছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিবও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে তোপের মুখে পড়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। মঙ্গলবার সকালে সেখানে পরিদর্শনে গিয়ে তোপের মুখে পড়েন তারা। এ সময় শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। প্রসঙ্গত, সোমবার দুপুর 1টার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনায় পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবনটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশেপাশের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু করে। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টারে করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়। এ বিমান দুর্ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত মঙ্গলবার সকাল ৮টা নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৭ জন এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৭৮ জন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অবরুদ্ধ অবস্থায় আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar. তাদের সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রতিবেদনে বিবিসি বাংলা জানিয়েছে, মঙ্গলবার সকাল 10:30টার কিছু সময় পরে দুই উপদেষ্টা যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থলে পরিদর্শন করতে। তখনই তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষার্থী বলেন, নিহতদের প্রকৃত সংখ্যা নিয়ে একটি স্পষ্ট বক্তব্য দেওয়ার কথা ছিল উপদেষ্টাদের, কিন্তু তা তারা পারেননি। সেনা সদস্যদের নির্যাতন এবং আমাদের ছাত্র শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহারের বিষয়েও কোনো জোরালো অবস্থান তারা নেয়নি। এজন্য আমরা তাদের ঘেরাও করেছি।
উপদেষ্টাদের প্রতি শিক্ষার্থীদের ক্ষোভের অন্যতম প্রধান কারণ তারা এইচএসসি পরীক্ষা পেছানোর ঘোষণা দিতে দেরি করেছেন। সেই সাথে শিক্ষার্থীরা মনে করছেন সরকার নিহত, আহত ও নিখোঁজের সঠিক সংখ্যা আড়াল করছে। বিবিসি বাংলা জানিয়েছে, দুই উপদেষ্টা যাওয়ার মিনিট পাঁচেক পরে ঘটনাস্থলে গিয়েছেন প্রেস সচিবও। তারা এখন ঘটনাস্থল থেকে বের হওয়ার চেষ্টা করছেন এবং কিছুক্ষণের মাঝে তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, সেজন্য ইতিমধ্যে মাইক আনা হয়েছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোকাহত শিক্ষার্থীরা ৬ দফা দাবি জানিয়ে বিক্ষোভ করছেন। এতে দিয়াবাড়ি গোলচত্বরে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। মঙ্গলবার বেলা ১১টা থেকে মাইলস্টোনের শিক্ষার্থীরা কলেজের সামনের রাস্তায় অবরোধ করে আন্দোলন করছেন। বিচার চাই না, সন্তানের লাশ চাই, বিচার চাই, বিচার চাই, we want justice এমন ব্যানারে ও প্ল্যাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীরা তাদের দাবি উপস্থাপন করছে। এ সময় দেখা যায় কলেজের ভেতর থেকে প্রশাসনের কর্মকর্তাদের কয়েকটি গাড়ি বের হচ্ছিল, তখন শিক্ষার্থীরা সেসব গাড়ি ঘিরে ধরে এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের বলেন, আমরা কোনো সহিংসতা চাই না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। এত বড় দুর্ঘটনা ঘটলেও কেউ দায় নিচ্ছে না, কারো বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা এই অবিচারের বিচার চাই। শিক্ষার্থীদের ৬ দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল এবং প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। এর আগে সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এর পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। ISPR জানায়, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র ১২ মিনিট পর এটি দুর্ঘটনার শিকার হয়ে মাইলস্টোন ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। সবশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭ জনে, যার মধ্যে ২৫ জন শিশু রয়েছে। নিহত বাকি দুজনের মধ্যে একজন পাইলট এবং অপরজন শিক্ষিকা। প্রশিক্ষণে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় নিজে ক্ষোভ ঝাড়লেন বাংলাদেশ রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ। ২১ জুলাই গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এতে তিনি লিখেন, ২০২৪ সালের ৯ মে একজন বীর পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। শেষ মুহূর্তে তিনি নিজেকে না বাঁচিয়ে জনবহুল এলাকা থেকে বিমানের গতি ঘুরিয়ে দেন, বেঁচে যায় বহু প্রাণ। আজ আবার একই দৃশ্য। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরও প্রাণ হারালেন অন্য একটি যান্ত্রিকভাবে ব্যর্থ বিমানে। ভিন্ন নাম, ভিন্ন তারিখ, কিন্তু গল্পটা একই। একজন দক্ষ, সাহসী, ব্রিলিয়ান্ট পাইলট আর ফিরে এলেন না। তিনি লেখেন, প্রশ্ন উঠেছে ১৯৬৬ সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনও পাইলটদের প্রশিক্ষণ দেব? প্রতিটি প্রশিক্ষণ যদি হয় মৃত্যুর জুয়া, তবে কি এটা কেবল দুর্ঘটনা না রাষ্ট্রীয় অবহেলা?
বিবৃতিতে আরও লেখেন, এটা কি কেবল যান্ত্রিক ত্রুটি, নাকি বাজেট প্রণয়ন ও বরাদ্দের সিদ্ধান্ত গ্রহণকারীদের দায়, নাকি প্রতিবার ক্যামেরার সামনে গিয়ে কিছু সহানুভূতিপূর্ণ কথা বলেই দায় সেরে ফেলার সংস্কৃতি? এতে আরও বলা হয়, বাংলাদেশের আকাশে এখনও উড়ছে 70 দশকের প্লেন, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে অচল তো বটেই, প্রশিক্ষণেও অযোগ্য। বিশ্বের অনেক দেশ এসব বিমান 20-30 বছর আগেই রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখনও আমাদের প্রতিভাবান, অনুপ্রাণিত, উদ্যমী তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙাড়ি প্লেন। এর নাম উন্নয়ন নয়, এর নাম আত্মঘাতী অবহেলা। বাংলাদেশ রিপাবলিক পার্টির এই নেতা লেখেন, একজন পাইলট তৈরি করতে লাগে কোটি কোটি টাকা, বছর বছর সময়, শারীরিক ও মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। আর আপনি সেই প্রাণটা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছেন স্রেফ বাজেটের কারসাজি আর দায় এড়ানোর সংস্কৃতির কারণে। এই মৃত্যুর দায় কোনো মেইনটেন্যান্স টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়। এই দায় সেসব মানুষের যারা সিদ্ধান্ত নেন, বরাদ্দ দেন এবং তদারকি করেন আর প্রতিবার চুপ থাকেন। আমরা জানি আজও আপনারা হাসপাতালে যাবেন, কিছু সহানুভূতি জানাবেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলবেন ব্যথিত, গভীরভাবে শোকাহত, পরিবারকে সামান্য অনুদান দেওয়া হবে, তারপর সব আগের মতো চলবে। আরও একটি টেন্ডার হবে, পুরনো প্লেন কেনার নামে আরও কিছু জীবনের ঝুঁকির মুখে ঠেলে দেওয়া হবে। বিবৃতিতে তিনি আরও বলেন, এই যে প্রশিক্ষণ চালিয়ে যাওয়া, এই যে আধুনিকায়ন নামের প্রহসন, সবাই এক একটি পরিকল্পিত অবহেলার নামান্তর। এই মুহূর্তে আমাদের দরকার সত্যিকারের জবাবদিহিতা, প্রতিরক্ষা বাজেটের বাস্তবায়ন ও কার্যকারিতার পূর্ণ অডিট। সবচেয়ে বড় কথা, প্রতিরক্ষা বাহিনীর প্রকৃত উন্নয়নে অবিলম্বে বিনিয়োগ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর। মঙ্গলবার এক বার্তায় এই বিষয়টি স্পষ্ট করে আইএসপিআর। ওই বার্তায় বলা হয়, মাইলস্টোনের ঘটনায় কিছু সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে গতকালের বিমানটি একটি প্রশিক্ষণ বিমান ছিল। আমরা বিনীতভাবে আবারও জানাতে চাই, এটি ছিল যুদ্ধে ব্যবহারের উপযোগী একটি যুদ্ধ বিমান, সেটি একটি প্রশিক্ষণ মিশনে অংশ নিয়েছিল। আইএসপিআর এর তথ্য অনুযায়ী গতকাল দুপুর 1টা 6 মিনিটে রাজধানীর কুর্মিটোলার বিমান বাহিনী ঘাঁটি AK Khandakar থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর বিমানটি স্কুল ভবনের উপর এসে বিধ্বস্ত হয়। দুপুর 1টা 18 মিনিটে এই খবর পায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। পরে জানা যায়, বিমানটির FT-7 BGI যুদ্ধ বিমান স্কুলটির চত্বরের একটি দোতলা ভবনে বিধ্বস্ত হয়েছে। প্রশিক্ষণের কাজে ব্যবহৃত চীনের তৈরি ওই যুদ্ধবিমান যান্ত্রিক ত্রুটির কারণে উত্তরার ওই স্কুল ভবনে আছড়ে পড়েছিল। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই স্কুল ভবনে আগুন ধরে যায়। এই ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত বিমানের পাইলট সহ 27 জন নিহত এবং 78 জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।